আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম ভাই। আমি আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি। এই গাড়িটি হচ্ছে নিশান হাইলাক্স ক্যারি বয় 2010 মডেল গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, গাড়ি চলতে বনানী 19 নম্বর রোড থেকে গাড়িটি কিনে নিয়ে আসছি। অফিসিয়াল চলতো, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়ি একদমই ফ্রেশ। তো এই গাড়িটি আমরা প্রপারলি রেডি করব, রেডি করে দেবো, একদম শোরুম কন্ডিশন করে দেবো। তো টুকিটাকি যত কাজ আছে সব কাজ করে দেবো, A to Z ready করে দেবো। তো এই গাড়িটি কিন্তু ভাই আপনারা প্রাইভেট চালাইতে পারবেন বা অফিসিয়ালভাবেও চালাইতে পারবেন বা কোনো অফিসে ভাড়াও দিতে পারবেন। নিউ মডেলের নিশান হাইলাক্স ক্যারি বয়। তো আমরা চাচ্ছি সাদা পাল কালার করার জন্যে। তো যদি কোনো কাস্টমার, যদি কোনো ভাই নিতে চান, আপনাদের যদি কোনো ডিমান্ড থাকে কালারের, তাহলে আমাদের অবশ্যই বলবেন, আমরা আপনাদের চয়েস মতো কালার করে দেব। আর ইঞ্জিনটা পাবেন 100% গ্যারান্টি সহকারে, একদম রিকন্ডিশন একটা ইঞ্জিন আমরা এই গাড়িতে উঠাই দিব। রিকন্ডিশন, আপনাকে নিয়ে চট্টগ্রাম যাব, একদম প্যাকেট মাল যেটা আমাদের পছন্দ হবে ওইটা আয়না আমরা এই গাড়িতে সেটিং করে দেব। তো সেই ক্ষেত্রে গাড়ির বডি ওভারঅল ফ্রেশ, একদমই ফ্রেশ। আর এছাড়া টুকিটাকি যে কাজ আছে বডির সাইডে আমরা কাজগুলো করে দিব। আর ইঞ্জিন পাচ্ছেন একদম গ্যারান্টি সহকারে, মিনিমাম 2, 4, 5টা বছর চালাবেন, কোনো সমস্যা হবে না। তো যদি ভাই ফ্যামিলি ইউজের জন্য গাড়ি নিতে চান নিতে পারেন, বা অফিসিয়ালভাবে কোনো অফিসে ভাড়া দিতে চান বা আপনার নিজস্ব অফিসে ব্যবহার করতে চান করতে পারেন, একদম রেডি করে দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।